আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ মাসের দৈনিক বৃষ্টিপাতের গড় হচ্ছে গিয়ে শূন্য দশমিক ছয় নয় সেন্টিমিটার। যদি এটা হয় তাহলে ওই মাসে বৃষ্টিপাতের মোট পরিমাণ কত? ঠিক আছে, সো আমাদেরকে বলছে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ। তো যেহেতু ফেব্রুয়ারি এবং ফেব্রুয়ারির সাথে লিপ ইয়ারের একটা সম্পর্ক আছে, তো আমরা ফার্স্টে আমরা একটু দেখে নিই যে আমাদের দু হাজার পঁচিশটা আসলে লিপ ইয়ার কিনা। তো কোনো বছর লিপ ইয়ার কিনা সেটা আমরা ফাইন্ড আউট করতে পারি ওই বছরটাকে যদি আমরা চার দিয়ে ভাগ দিই, ভাগ দিয়ে আমরা দেখবো এটা আসলে আহ, আমার নিঃশেষে বিভাজিত হয় কিনা। বাট ভাগ দিয়ে দেখতেছি যে না, নিঃশেষে বিভাজিত হচ্ছে না, কারণ পাঁচশো পাঁচশো ছয় দশমিক দুই পাঁচ আমাদের এটার রেজাল্ট বের হচ্ছে। তার মানে বলতে পারি এটা তো আমার not lip ইয়ার, তাই না? তো এটা যেহেতু আমাদের লিপ ইয়ার না, তাহলে আমাদের হচ্ছে গিয়ে ফেব্রুয়ারি যে মাসটা হবে সেটা অবশ্যই আটাইশ দিনের হবে, তার মানে টোয়েন্টি এইট ডেইজ এর হবে, ঠিক আছে? আচ্ছা, তাহলে আমার আটাইশ দিনের মানে দিন সংখ্যা যেহেতু আমার আটাইশ দিন, আর বলছে যে আমার দৈনিক বৃষ্টিপাতের গড় হচ্ছে আমার শূন্য দশমিক ছয় নয় মিটার, তাহলে আমি মোট বৃষ্টিপাত বলতে পারি, আমার মোট যে বৃষ্টিপাত সেটাকে আমি বলতে পারি হচ্ছে গিয়ে twenty eight into zero point six nine, অর্থাৎ আমার এটা যদি আমি রেজাল্ট বের করি তাহলে আমাদের আসে nineteen point thirty two centimetre, ঠিক আছে? কারণ আমার দিন সংখ্যা হচ্ছে আটাইশ আর দৈনিক বৃষ্টিপাতের গড় হচ্ছে আমার শূন্য দশমিক ছয় নয় সেন্টিমিটার। তো তাহলে আমাদের মোট বৃষ্টিপাত কত হচ্ছে? ওই আটাইশ গুণ শূন্য দশমিক ছয় নয় সেন্টিমিটার, অর্থাৎ উনিশ দশমিক থার্টি টু সেন্টিমিটার। তো এটাই ছিল আমাদের আজকের প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।